আজকে এগুলো আমি
সুধী দর্শক, আসসালামু আলাইকুম। রসের ফোঁটা মিষ্টির পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন ও ভালোবাসা। চলে আসুন মিরপুর এক দারুসালাম রোড ফয়েজ ম্যানশন নিচতলায় রসের ফোঁটা মিষ্টি সৃষ্টি, পাশে মরণচাঁদের মিষ্টির দোকান আছে। প্রতি কেজিতে বিশ টাকা ছাড় আছে।
আমাকে সেঙ্গু আছে, সেঙ্গু কই?
হ্যাঁ, দেখেন রসের ফোঁটা মিষ্টি সৃষ্টির শোরুমের কিছু মালামাল আমাদের চানাচুর পুরো খালি হয়ে গেছে বেচাকেনার ঠেলায়। হুম,
বেচা কিনা টেলা এলা যা রে সুদা কথা কই।
দেখুন মাল মাল সব প্রায় খালি হয়ে গেছে, কোনো মালই প্রায় সব কাস্টমার ঠেলায়, চিপসও খালি প্রায়। দেখুন দেখুন দর্শক, রসের ফোঁটা ফোটার পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন। আমি shuruj chisty নিজামী। দেখুন রসের ফোঁটা মিষ্টি সৃষ্টি দোকানের অপরূপ দৃষ্টি আপনারা দেখলে পারে আপনাদের খেতে মন চাবে।
ওই এটা ঢুকছে।
দেখেন এটা দামিটা গেছে। শুধু দর্শক।
আমরা।